সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ আছে কালেকশন আছে বলদের। দেখেন আশপাশ যদি দেখায় এক নজরে একেবারে কিন্তু কোনো গরু দেখেন বলদের হাট কিন্তু এটা একেবারে কিন্তু হিউজ কালেকশন, কোনটা থেকে কোনটা নেবেন কিন্তু আচ্ছা কিন্তু সাদাও দেখতে পাচ্ছি, অধিকাংশ সাদা বলদ আসছে দর্শক। হরিয়ানি বলদগুলোও দেখতে পাচ্ছি ছোট ছোট, কিন্তু শিং ছোট কিন্তু মাঝারি সাইজে হরিয়া।
না ভাই না,
দেখি কেমন দাম চাই, অবশ্যই সঙ্গে থাকলে অবশ্যই দাম দর জানাবো। একেবারে সঠিক তথ্য আছে কিন্তু বলদের কত করে মন যায় সব নিয়ে বিস্তারিত ভিডিও দেখবো। যারা চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক দেখি কত দাম চাই। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি অনেক সুন্দর দুইটা বলদ, দেখি কত দাম চাই, জোড়া কত চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ভালো আছেন। বলদের জোড়া কত যাচ্ছেন?
তিন লক্ষ সত্তর, তিন লক্ষ সত্তর দাম।
কত? তিন লক্ষ সত্তর। বাজারে কত বলছিল সর্বোচ্চ?
বাজারে তিন লক্ষ বিশ তিরিশ পর্যন্ত দাম।
তিন লক্ষ বিশ তিরিশ। বয়স কেমন হবে এগুলার?
বয়স চার দাঁত করে দুধ দিতে হয়।
দুইটারই চার দাঁত করে। ওজন কেমন আসবে? ওজনে সাড়ে ছয় মণ হবে না? দর্শক একটা কিন্তু সঠিক তথ্য যা দিব তাই, একেবারে সীমিত। আজকে মনে কেমন বিক্রি হচ্ছে? আজকে মন কেমন বিক্রি হচ্ছে?
আঠাশ উনত্রিশ চলে ভাই।
আঠাশ তিরিশ পর্যন্ত চলে, আর ভিতরে আছে না, বাইরে নাই। দর্শক একটা কিন্তু সঠিক তথ্য পেলেন যে একেবারে আঠাশ উনত্রিশ তিরিশের ভিতরে চলতেছে। আর এদিকে কিন্তু পার্টি আছে অনেক, হিউজ পরিমাণের পার্টি বলদ। এদিকে কিন্তু একেবারে সেরা সেরা মানের বলদটা দেখি দাম দর আপনি সঙ্গে থাকলে জানতে পারবেন। দেখেন একেবারে কিন্তু সবগুলো আছে সেরা মানের। এইদিকে যদি সামনে তো দেখাই, দূর থেকে দেখি আশরাফুল ভাই আছে এদিকে দেখেন, কিন্তু আছে সেরা সেরা মানের বলদ ইনশাল্লাহ। আশরাফুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর হাটে দেখলাম।
হ্যাঁ
কত পিস কালেকশন করছেন আজকে?
হ্যাঁ ভাই, তিনটা বেশি নাই,
এই তিন, এই লাল তিনটা ভাই কেমন চাচ্ছেন তিনটায়?
পুরো তিনশো বিশ টাকা দাম।
তিনটা তিনশো বিশ চাওয়া দাম, দুইটা তিনশো বিশ।
দুটা দুটা
এটা জোরাত কেমন ওজন আসবে আনুমানিক ভাই?
দশ আট আছে, এগারো সাড়ে এগারো
মানে সাড়ে এগারো মন এরকম হতে পারে না? এগারো মন ধরা যায়। তাহলে তো একেবারে সেরা মানের। বেচা কিনা কত রাখছেন ভাই?
আশি পঁচাশি হলে
আশি পঁচাশি হলে বিক্রি করবেন, মানে দুইশো আশি পঁচাশি। ভাই একটা শরীর তথ্য দেন, বহু আমার দর্শক আছে কমেন্ট করে যে ভাই আপনি আঠাশ হাজার টাকা মন করে নিয়ে যায় তিরিশ হাজার টাকা তো কিনা পাচ্ছি না, তাদের জন্য বলেন আজকে কিছু।
কিছু দর্শক আছে কমেন্টে বলে যে আঠাশ হাজার টাকা মন কয় নিয়ে যায়, তিরিশ হাজার টাকা তো কিনা পাচ্ছি না, তাদের জন্য কিছু বলেন।
এটা বাজারের উপর কম বেশি হয়, বাজার কোনোদিন যায় ঢিল, কখনো টাইট, মানে টান, ব্যাপারই কম বেশি হলে এরকম হয় আর কি।
বাজারের উপর কম বেশি না এখন এরকম হয়। এখন আনুমানিক কত যাচ্ছে ভাই বাজার?
আপনার বলদের বাজার,
বড় বাজার একটু চড়া না, মিথ্যা কথা বলে লাভ নাই।
তাই মিথ্যা কথা বলে লাভ নাই। যে পঁচিশ হাজার টাকা মন আপনার পাবেন, আসে পাচ্ছেন না, তখন দুই ডুপ্লিকেট কথা হয়ে যাবে।
কত? জি জি দর্শক একটা কিন্তু আশরাফুল ভাই সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করলো দর্শক। এইদিকে কিন্তু হিউজ বলদ আছে, দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। একেবারে সেরা সেরা মানের বলদগুলো ইনশাআল্লাহ আমাদের জয়পুর নতুন হাট থেকে। ভাই সিঙ্গেলে একটা দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছেন ভাই?
একশো পঁচপান্ন চাওয়া দাম, পঁচপান্ন
কত? একশো পঁচপান্ন চাওয়া দাম। ওটার ওজন কেমন হবে? ওটার সিঙ্গেলে সাড়ে চার মণ
এরকমই,
বেশি হবে।
ওই রকমই সাড়ে চার মনের মতো।
পঁচপান্ন চাওয়া দাম। বেচা বিক্রি কত রাখছেন ভাই?
চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হয়।
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক কিন্তু আশরাফুল ভাই আশরাফুল ভাইয়ের কাছ থেকে কিন্তু একেবারে সঠিক তথ্য দিলাম।
এগুলো এপার দাও।
এদিকে কিন্তু সাদা দেখতে পাচ্ছি, একেবারে সেরা মানে কিন্তু দুইটা সাদা বলদ দেখেন, একেবারে কোনো অংশ কম নাই। বহুদিন পর সাদা বলদ জয়পুরহাটে দেখা গেল। মাঝারি সাইজ কিন্তু অত হাই কোয়ালিটি না। যারা মাঝারি সাইজের সাদা বলদ চান অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারবেন দর্শক। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কয়টা সাদা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শুধু আছে দর্শক। এদিকে কিন্তু হাটে প্রচুর রোদ, আর বলদগুলো কিন্তু বেশি সিয়াত এখানে। দেখেন এদিকে গরুগুলো ঘুরতা ঘোরাচ্ছে, দেখি দাম দর কত চাই, অবশ্যই সঙ্গে থাকলে জানতে পারবেন দর্শক। গরুগুলো ঠিক করতে আর কিন্তু এখানে হিউজ পরিমাণ বলে দেয়। হাটের হাসিল হচ্ছে ছয়শো টাকা গরু প্রতি কিন্তু সাবা। হাটের সপ্তাহে একদিন বসে শনিবার জয়পুরহাট জেলার হাট। এখানে কিন্তু হিউজ পরিমাণ বড় দূরে থাকে, একেবারে সেরা সেরা মানের। ভাই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই জোড়া দাম যাচ্ছে চারশো।
চারশো দাম। বাজারে কত বলছিল ভাই সর্বোচ্চ?
ভাই বাজারে বলতেছে সাড়ে তিনশো। আর আপনার ভিডিও যদি দেখে আসে কেউ তার জন্য অনেক ছাড় আছে,
হ্যাঁ অনেক ছাড়, মানে ভিডিও দেখে আসে, যদি হাটে আসে বলে যে ভিডিও দেখে আসছি, তাদের জন্য ছাড় আছে না?
অনেক ছাড়।
একেবারে অনেক ছাড় আছে। ভাই লাস্ট কত রাখবেন?
লাস্ট ভাই তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হলে বেচা বিক্রি করে। দর্শকদের নাম্বারটা বলে দেন।
Zero one seven eight five eight four two three nine five.
Zero one seven eight five eight four two three nine five. আর দর্শক কেউ যদি আসেন সরাসরি ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করলে মাশাল্লাহ এই দুইটা বলদ ক্রয় করতে পারবেন। সাদা বলদ অনেকেই চান,
ভাই আমাদের কাছে অ্যাভেলেবল গরু আছে, অ্যাভেলেবল।
অ্যাভেলেবল গরু আছে না? কেউ যদি আসেন অবশ্যই ইমরান ভাইয়ের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন বা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে জানতে পারবেন যে এদের বাসা কই। বিস্তারিত তথ্য নিলে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আর গরুগুলো
আপনার ভিডিও দেখে আসলে মনে করেন ডিসকাউন্ট আছে,
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট, কত ডিসকাউন্ট করে দেবেন? জোড়াপতি পাঁচ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট।
জোড়াপতি
দর্শক, ভিডিও দেখে আসলে জোড়াপতি পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট। আজকে কিন্তু ধামাকা অফার। ভাই তাহলে তো তাহলে কত চালেন? সত্তর, তাহলে তো পড়ে যাচ্ছে কত? পঁয়ষট্টি। কেউ যদি নেয় এই গরুগুলো দেখতে পারবে। বয়স কেমন হবে এগুলার?
না বেশি নয়, ছয় দাঁত করে,
ছয় দাঁত করে জোয়ান। ভাই এলার ওজন কেমন হবে আনুমানিক?
দশ বারো মন আছে,
একটাই না দুইটাই? দুইটায় দশ বারো মন,
বারো মন পার আছে।
বারো মন পার আছে। দর্শক আপনারা দেখে শুনে টার্গেট করতে পারবেন। দেখি পিছন থেকে, যদি পিছন সাইড থেকে দেখাই গরুগুলো, মাশাআল্লাহ কিন্তু আরো বেশি হওয়া লাগে। ভাইয়ের ছোট টার্গেট নাই। দেখেন এদিকে যদি দেখাই দুইটা বলা যায় কিন্তু মাংস আছে। এরকম গরু নিতে চাইলে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল এরকম গরু পাওয়া যায়। দেখি আর দর্শক এই সাইডে কিন্তু মাঝারি সাইজের বলদগুলো দেখতে পাচ্ছি, একেবারে ছোট মানে অল্প বাজারের ভিতরে যারা নিতে চান গরুগুলো অবশ্যই ক্রয় করতে পারবেন। একেবারে কিন্তু কোনো অংশ কম নাই। দেখি কত চান ভাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না চাচা? চাচা আজকে এরকম ছোট সাইজের বলদ কয়টা নিয়ে আসছেন হাটে? এলা আপনার সব। চাচা এই জোড়া কত যাচ্ছেন? দুইশো পঁয়ত্রিশ। বেচা কিনা বলে দেন দর্শকদের জন্য, লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন? দুইশো বিশ হলে বেচা বিক্রি করে দিবেন। একে দর্শক কিন্তু একে মাঝারি সাইজ একশো দশ করে পাচ্ছেন এরকম বলদগুলো, একেবারে সেরা মানের, কোনো অংশ কম নাই। এদিকে সাদা দেখতে পাচ্ছি, একেবারে দুইটা কিন্তু সাদা। দেখি কত দাম চাই, ভিডিওর সঙ্গে দেখলে সাদাগুলোর দাম জানতে পারবেন। চাচা এটা কত দাম যাচ্ছেন? সাদা জোড়া কত?
পঁচিশ,
পঁচিশ। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
নব্বই হলে ব্যাস।
একশো নব্বই। একশো একশো নব্বই। দর্শক একশো নব্বইতে কিন্তু বলদ পাচ্ছেন, একেবারে সেরা সেরা মানের বলদগুলো। ইনশাআল্লাহ যারা নেবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন আমাদের হাট থেকে। হাটের হচ্ছে ছয়শো টাকা করে প্রতি পার পিস। কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখবেন, সরাসরি দেখেন। একেবারে কিন্তু হিউজ পরিমাণ আজকে বলদ আছে মাশাআল্লাহ, কোনো অংশে কম নাই। সবাইকে আবার নতুন কোনো ভিডিও দেখা হবে কোনো স্থান থেকে বা কোনো পরের স্থান থেকে বা কোনো হাট থেকে। শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।